দেখুন, বাকচা গ্রাম পঞ্চায়েতে তৃণমূল তার ফ্ল্যাগ টাঙ্গাচ্ছে, প্রত্যেকটা রাজনৈতিক দল তার ফ্ল্যাগ টাঙানোর নিয়ম তারা টাঙাচ্ছে, কিন্তু দেখে দেখে আমাদের বিজেপির যে কার্যকর্তা তাদেরকে যেভাবে হুমকা হুমকি, চার তারিখের পরে ঠ্যাং হাত ভেঙে দেওয়ার যে এইগুলো হুমকি দিচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমরা আসি, আমি প্রশাসনের সঙ্গে কথাও বলি, প্রশাসন নিশ্চয়ই তার সঠিকভাবে তদন্ত করবে। বিশেষ করে বাকচা গ্রাম পঞ্চায়েতে আর ওই তৃণমূলের হারমাদ বাহিনী যেভাবে নৃশংসভাবে আমাদের কার্যকর্তাকে প্রাণে মেরে ফেলেছে, তার প্রেক্ষাপটে ওদের তোলা মাটির তোলার পর মাটি চলে গেছে। কিন্তু এই যে হুমকা হুমকি দিয়ে বিশেষ কোনো লাভ হবে না। আমরা ভারতীয় জনতা পার্টি যিনি প্রার্থী আছেন, আমাদের ম্যাজিস্ট্রেট ছিলেন প্রাক্তন অভিজিৎ গাঙ্গুলিকে আমরা ব্যাপক সংখ্যক ভোটে লিড দিয়ে জয়যুক্ত করব। চার তারিখের পর ওরা কোথায় থাকবে সেইটা নিয়ে ওদের চিন্তাভাবনা এখন থেকে ভাবা উচিত। ওদের পশ্চিমবঙ্গের বাইরে কোনো জায়গা ওদের নিতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা একনিষ্ঠভাবে যেভাবে কাজ করছি, আমরা তমলুক লোকসভা বিপুল সংখ্যক ভোটে আমরা জয়লাভ করব। এই যে কার্যকর্তাকে হুমকি ধুমকি দিয়ে ভোটের পরে ঠ্যাং হাত ভেঙে দেবে এরকম যে বয়ান, আমরা এই রাজনীতির বিরুদ্ধে।
আপনার
আমরা আমরা সাধারণ মানুষকে একটা কথা বলবো, শান্তি শৃঙ্খলা বজায় রেখে যে যার ভোটাধিকার তারা ভোট বাক্স পর্যন্ত যাতে দিতে পারে, এটুকু আমাদের আবেদন থাকবে। তবে বেকার অযথা গণ্ডগোল করে যদি ওরা ভোট নেওয়ার জন্য চেষ্টা করে, তার প্রতিপক্ষ আমরাও প্রস্তুত আছি। কিভাবে ওনাদের উত্তর দিতে হয় সেটুকু আমরাও বাকচা গ্রাম পঞ্চায়েতের যারা বিজেপির লিডার আছি কিংবা কার্যকর্তা সবাই আমরা প্রস্তুত।
হ্যালো, না একটু যাবো খেতে, দাঁড়া একটু রেখে দাও, কথা বলছি, লাইভ চলছে।
ওনাদের শান্তিপূর্ণ যদি নির্বাচন হয় সবাই ভোট দিক, এটুকু আমরা চাইব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং ময়না মণ্ডল থ্রির সম্পাদক।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.